টুকু অফার দিলি দিয়ে যদি কেমন হয়ে যায় তো ভালোই বটে লড়াইটা।
আচ্ছা আচ্ছা,
এটা লড়াই আমার নাই হয় না, এই 2 বছর হইল।
কবে হয়নি? হ্যাঁ, 2 বছর।
আগে বছর মাথা দিল না অন্য গাঁটটা, এই বছর দিল না অন্য গাঁটটা।
হ্যাঁ,
তো ইয়াকে ভাবছি কি যে করব।
পাশে পিলি পিলি দেখে কাড়া জোড়ালে না।
না এ পিলি লয়।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় এখন দেখছেন একটা সুনামধন্য কাড়া রসিক। তো ওনার কাড়ার কবে লড়াই, কত টাকা থাকছে প্রাইজ, বাইরে যাচ্ছে লড়াই করতে, যাই হোক যাবতীয় তথ্য আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, অনবরত ভিডিও পেতে থাকবেন পরপর। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি এখানকার যে সমস্ত আছেন কমিটি মহাশয় কাড়ার, সেই কাড়া মালিকের সাথে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম সনাতন মাহাতো, গ্রাম তালটাঁড়ি, পোস্ট রায়তড়া ভাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, তো আপনার এই যে আজকে তো জন সমাবেত হয়েছে, তার কারণটা কি?
আমার কাড়াটা বাইরে বড় দিছি।
বাইরে বড়, কিছুদিন আগে তো গ্রামে খেলা করলো,
হুম। না, এইটা গ্রামে খেলাই হয় নাই। আগে বছর, হ্যাঁ আগে বছরও মাথা দেয় না, এই বছরও মাথা দেয় নাই।
খেলা হয় না,
কে জানে মা ওই অন্য গাঁয়েরটাই।
আপনার কাড়ায় মাথা দেয়নি? ও অন্য গাঁয়েরটায়, মানে আপনার বিপক্ষে যে থাকে সে মাথায় দেয়নি।
হ্যাঁ দেয় নাই। এরপরে এই লাগবে না নাই লাগবে না, এমনিতেই খাওয়াচ্ছি আগে, এটা একটু চেক না করলে নাই রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, তো সেই জন্য কি আপনি বাইরে দিচ্ছেন বড় শাগমায় বড় থাকছে?
হ্যাঁ শাকমাই। হ্যাঁ,
আচ্ছা, লড়াইটা কবে হচ্ছে আপনার?
মাঘের 7 দিনে।
মাঘের 7 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে কোন নম্বর কাড়ার সাথে? এটা কোন নম্বর কাড়া?
এটা 3 নম্বর আছে। তবে আমি মানে 3 নম্বরও আছে ঠিক, ও আরও যদি প্রাইজ আরও বেশি ধরে তো তার কোনো ব্যাপার নাই।
হুম হুম
কিন্তু আমি যেটা গল্প বলেছি যে প্রাইজ এটা 10,000 টাকা দেওয়া হবে।
হুম হুম
আর আমাদের এই 4টে অঞ্চলের মধ্যে যদি কাড়ায় জোড় দেয়, মানে আমাদের ভাগাবান, এদিকে উর্মা, এইদিকে কি বলে কি এথা বাঁশবেড়া অঞ্চল, এই 3টা অঞ্চলের মধ্যে যদি জড় হয় তাহলে সান্ত্বনা দেবো 1000 টাকা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
বাইরে যদি কাড়া আসে তাহলে আমার কাড়ায় মাথা জুড়লো আর না জুড়লো 2000 টাকা দিব আর গাড়ি ভাড়া।
বাহ, দারুণ জিনিস আপনাদের অফার দিয়ে দিল। আপনারা যদি লোকাল হয় তাহলে 1000 টাকা পাবে, যেটা ফুর্তি করে সবাই ঘর যাবে।
হ্যাঁ
আর কিন্তু যদি না হয়, মানে এই তিনটা অঞ্চলের মধ্যে যদি বাইরে রয়ে যায় তাহলে কিন্তু 2000 টাকা পাচ্ছে ওরা।
2000 টাকা ওরাকে দিব।
আচ্ছা আচ্ছা, তো জোড়া আপনি কীরকম নেবেন?
জোড়া আমাদের তো বুতরু কাড়া বটে, তো লেভেল দেখে নিব।
হুম, লেভেল দেখে নেবেন, মানে আপনারা দেখতে যাবেন ওনার কাড়াটা।
হ্যাঁ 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 দেখতে যাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়াটা কীরকম বটে বয়স?
তবে বয়স আমারটা এই বছর এই শ্রাবণ মাসে নতুন হয়েছে।
শ্রাবণ মাসে নতুন হয়েছে।
হুম।
ঠিক আছে, ভিডিওর শেষে আপনারা দেখতে পাবেন সেই মহাশয়ের কাড়াটি, আপনারা দেখে পর আপনার জোড়াটা করবেন। তো আপনাদের এখানে যে জোড়া করতে হবে, যদি আপনাদের করতে চাই কেউ, তো কমিটিকে আধার কার্ড দিতে হবে না আপনাকে?
কমিটিকে পৌঁছাবে, কমিটি আপনি আমাকে বলবে, আমি কেনে নেব।
আচ্ছা, মানে শাগমা যেতে হবে।
হ্যাঁ, শাগমা যেতে হবে।
আচ্ছা, তো শাগমা কোন থানার অন্তর্গত?
আর যদি ও যদি বলে যে না কাড়াটা দেখবো, তাহলে আমাকেই দিবে।
হুম। আচ্ছা, তালটাঁড় আসতে হবে।
হ্যাঁ, ওটা হলো তোমার বলরামপুর থানা।
আচ্ছা, মানে দু জায়গাকে মানে যেখানে নাম জমা করবে ওটা লাগু হবে কেন?
হ্যাঁ হ্যাঁ, লাগু হবে।
মানে আপনাকে দিলেও সেটা কার জন্যই হবে কেন, আর ওখানে দিলেও কার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোথাও নিয়ে দিলেও গেছে না।
আচ্ছা, তো আপনার কবে পর্যন্ত নেবেন নাম?
এটা তো সময় নেই, আমাদের আপডেট ছাড়িয়েছিল আগে, তো প্রাইসটা কম বলতেছিল, কম বলতেছিল, ওই জন্যে তো আরও ওটুকু অফার দিলি দিয়ে যদি কেমন হয়ে যায় তো ভালোই বটে লড়াইটা।
হুম। আচ্ছা আচ্ছা,
এটার লড়াই আমার নাই হয় না, এই 2 বছর হইলো।
কবে হয়নি? হ্যাঁ, 2 বছর।
আগে বছর মাথা দিল না অন্য গাঁয়েরটা, এই বছরও দিল না অন্য গাঁয়েরটা, তো ইয়াকে ভাবছি কি যে করব।
হ্যাঁ, পাশে পিলি পিলি দেখে কাড়া জোড়ালে না?
না, এ পিলি লয়, জানো না 42 মিনিট লাগিয়েছিল এর জোরটা ঝুঁঝকো আটটাকে, তবে 42 ওই কাড়াকে জোড়া নিয়েছিলি না, না ওইটা যে আমাদের যেটা জ্বর ছিল না, ওর সঙ্গে ওর লড়াইটা ছিল, এটা অন্য কাড়া উঠল।
আচ্ছা, ও বাইরে ঝুঁঝকারটা, আর সেই কাড়াকে জোড়া নিয়েছিলেন? আচ্ছা, হ্যাঁ। না না, যেটা আপনার ধরুন এখন কাড়াটা আছে, যে কাড়াটা বলছেন যে লোকে দেখেই পালাচ্ছে, তো সেই জোড়া যে দুটো নিয়েছিলেন ওই কাড়াটা কেমন ছিল?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার থেকে বেশি বেশি ছিল না,
লাগিয়েছিল কোথাও ওই কাড়া? উহাতে কাড়া কোথাও লাগে নাই?
ওদের কাড়া কিনা সব জায়গায় লেগেছে, ওদের কাড়া সব জায়গায় লেগেছে।
তো সেই কথাটাই তো বলছি মহাশয় আপনি। হ্যাঁ, যে আপনি পিলি কাড়া জোড়া নিতেন না ভালো কাড়া।
ধরো না না, ওর কাড়া এখানে তোমার শালটিটা লাগিয়েছে, কি বলে আমাদের এখানে কি খাবো এথায় বাগানডিহে, বাগানডি আসরে।
আচ্ছা, বাগান দিয়ে লাগিয়েছিল।
হ্যাঁ, প্রায় জিতে চলে যাচ্ছে।
আচ্ছা, সেই জিতকার কাড়াকে দিয়েছিল, আর সেই জিতকার কাড়া আপনাকে দেখে আর মাথায় দিল না?
হ্যাঁ, নাই নাই, ভাগ্য খারাপ আমার।
আচ্ছা, ভাগ্য খারাপ মানে
যদি কেমন শখ করে রাখবো বলছি তো সেটা হচ্ছে না।
হচ্ছে নাই। আচ্ছা, আর তা আগে বছরটা ওরকম হয়েছে নাকি?
হ্যাঁ, আগে বছরেরটা ছিল ওইটা, আর এই বছরেরটা ছিল তোমার ইয়ার এই কি বলে মালডি।
আচ্ছা, এই বছরটা
হ্যাঁ, দূর বলে হয় না, দুনিয়া ভোর রোগ দিল।
মালডে, তো ও কাড়াটা লাগনি কাড়া পড়ল না? না, অন্য জায়গায় লাগিয়েছিল না উনাতে কাড়া?
হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছিল, লাগিয়েছিল, হ্যাঁ হ্যাঁ, লাগিয়েছে লাগিয়েছে, দেউলি দেউলি আসরে।
আচ্ছা, মানে আচ্ছা, মানে জটালে লাগনি কাড়া লিয়া হয়, কিন্তু লাগে না আপনার আসর আসর, তাই বাইরে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, না না, কি যে, হ্যাঁ,
আচ্ছা, তো কবে পর্যন্ত বললেন লাস্ট ডেট আপনাদের আধার কার্ড জমা করা?
ও পৌষ সংক্রান্ত পর্যন্ত লিবে একে। তা আমি তো আর কেন গাঁয়ের নয়, অন্য গাঁয়ের বটে।
পৌষ সংক্রান্ত পর্যন্ত। আচ্ছা, তবুও তো আপনি যখন ভিডিও করছেন তো এখন তো মানুষ তো জানা দরকার।
হ্যাঁ হ্যাঁ, পৌষ সংক্রান্ত পর্যন্ত লিবে একে।
পৌষ সংক্রান্তি।
হ্যাঁ,
আচ্ছা, জোড়া কনফার্মটা কবে হবে?
গনা ওটা ওই সংক্রান্তের পরে হবে গো।
আচ্ছা, সংক্রান্তির পরেই হবে যাত্রা ফাত্রা গেলে।
হ্যাঁ, যাত্রা ফাত্রা গেলে দিয়ে দিবে। হ্যাঁ,
আর আপনার যেটা ধরুন কি বলছে লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা আমাকে 7 দিনে।
মাঘের 7 দিনে।
হ্যাঁ, তবে আরেকটাই কথা আছে, ওই যে আমি দূরের কাড়া হিসাবে 2000 দিব বলছি তো।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, যদি মানে আমাদের 3টে অঞ্চলের বাইরে যদি কাড়া আসে জোড়, তাহলে 2000 টাকা ওকে গাড়ি ভাড়া হিসাবে দেওয়া হবে।
হুম হুম, আগে বলে দিলেন।
হ্যাঁ, নতুবা যদি আমার কাড়াটা অন্য গাঁ বড় আছে, এই তো গায়ে লাগে নাই, বড় আছে, ও কষ্ট করে রাতে উপভোগ করে ঠান্ডা উপভোগ করে চলে আসবে।
হুম হুম হুম
যদি আমারটাই না মাথা দিয়ে ওকে হাফ প্রাইস 5000 টাকা দিয়ে দেবো।
বাহ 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 বাহ, আরো দারুণ অফার দিয়ে দিলেন সনাতন বাবু। মানে যদি কমিটির কাড়ায় না মাথা দেয় তবু আপনি 5000 টাকা, মানে হাফ প্রাইস 3000 বাড়াই দেবেন
হ্যাঁ, 5000 টাকা দিব, মানে ওই যে 2000 আর 3000, মানে 3000 বাড়াই দিব। হ্যাঁ, কারণ আমার তো গায়েও লাগে না আর অন্য গায়ে চেক করা না, কি করবে না করবে, তো ও তো ঠান্ডা উপভোগ করে যে আসবে, আসার ফলে যদি ওর কিছু একটা না হয়, হ্যাঁ ও আর বৃথা হয়ে যাচ্ছে, তো তাহলে ওকে আর 3000 মেশা নিয়ে 5000 করে দেবো।
অন্য। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বৃথাই হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আপনারা যারা যারা জমা করবেন আমি এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এখানকার কমিটি যে তালটানি কমিটি, ইনাদের নাম্বারে ফোন করে আপনারা আধার কার্ড জমা করবেন। তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এরপরে আপনারা সেই সনাতন বাবুর কাড়াটি দেখতে থাকুন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
ফুলমণি ফুলমণি।